আসসালামু আলাইকুম প্রিয় পিচ্চিরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আরেকটি সুন্দর ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা কি করব, পরিমাপের 2 নাম্বার ক্লাস, অর্থাৎ আমাদের কি বলতো একক এবং এককের প্রকারভেদ, এই জিনিসটা জানবো। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি একক না জানো ফিজিক্সের কোনো কিছুই করে তোমার লাভ নাই, ঠিক আছে? সো আমাদের প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে ফিজিক্স তো আমাদের সৃজনশীলে ম্যাথ আসবে, তো ম্যাথের আমাদের প্রত্যেকটা মানের শেষে কি একক ব্যবহার করতে হবে। তো এই একক কি, একক নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। তো আজকে দেখো আমাদের টপিকসটা কি, আজকে আমাদের টপিকসটা হলো একক। এককের ইংরেজি কি বলতো? এককের ইংরেজি হলো ইউনিট। সবাই একটু খেয়াল রাখো, এককের ইংরেজি কি আমাদের, এককের ইংরেজিটা হলো আমাদের কি বলতো ইউনিট। ওকে, এককের ইংরেজি হলো ইউনিট, ঠিক আছে? তো এককের ইংরেজি কি বলতো ইউনিট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ইউনিট, ইউনিট মানে কি একক। ওকে, আর এককের প্রকারভেদ মানে কি টাইপস অফ ইউনিট। ওকে, তো আমরা দেখো ক্লাসটা শুরু করে দিচ্ছি। একদম আমাদের প্রথমে যদি আমরা দেখি যে একক আসলে কাকে বলে, ঠিক আছে, এককটা কাকে বলে এই জিনিসটা আমাদের প্রথমে জানতে হবে। দেখো একটু খেয়াল করে, একক হলো কোনো রাশির পরিমাণ বা মাপ নির্ধারণের জন্য ব্যবহৃত একটি নির্দিষ্ট মান। যেমন তোমার মনে করো যে কোনো, এই যে আমি যেটা বলছিলাম তোমাদের এর আগের ক্লাসে উদাহরণ দিয়েছিলাম 40 মনে করো কেজি, 40 টাকা, 40 টাকা, 40 মিটার। খেয়াল করে দেখো, এটা কি আমাদের বলতো ভর নির্দেশ করতেছে, এটা কি টাকা, এটা কি বলতো আমাদের মিটার। দেখো এখানেও 40, এখানেও 40, এখানেও 40, কিন্তু এটা নির্দেশ করতেছে কি বলতো ভর, এটা নির্দেশ করতেছে কি টাকা, এটা নির্দেশ করতেছে কি মিটার। এটা কেন? কারণ কি এই যে শেষে যে আমি যে জিনিসটা লাগাইছি এটাই হলো আমাদের একক, বুঝতে পেরেছো? তাহলে আমার কি একক হলো কি বলতো কোন রাশির পরিমাপ বা মাপ নির্ধারণের জন্য ব্যবহৃত একটি নির্দিষ্ট মান। ওকে, তো একক প্রধানত কয় প্রকার? একক প্রধানত আমাদের কয় প্রকার? দুই প্রকার, বুঝতে পারছো? একক দুই প্রকার, একটা কি বলতো অপ্রচলিত একক, আর একটা কি বলতো আন্তর্জাতিক একক বা এসআই একক, ঠিক আছে, এসআই একক। তো এই যে আমরা সব জায়গায় কিন্তু আমাদের কি লাগবে বলতো এই এসআই এককটাই আমরা ইউজ করব, কিন্তু আমাদের এমসিকিউ এর জন্য এই যে এই জিনিসগুলো জানতে হবে। যেহেতু ফিজিক্সটা আমাদের অনেক আগে থেকে শুরু হয়ে আসছে, এই যে বিভিন্ন সময় বিভিন্ন একক ব্যবহৃত হয়েছে, এক এক যুগে এক একটা ব্যবহৃত হয়েছে। তো আমাদের আপাতত দেখো অপ্রচলিত যেটা আমাদের ব্যবহার করা হয় না তুলনামূলক, বাট আমাদের আছে যেগুলো আগে ব্যবহৃত হইতো, তো সেইগুলো কি বলতো সিজিএস সিস্টেম, একটা কি বলতো সিজিএস সিস্টেম, একটা হলো আমাদের এফপিএস সিস্টেম, একটা এফপিএস সিস্টেম, আর একটা কি বলতো এমকেএস সিস্টেম, ঠিক আছে? তো এখন একটু খেয়াল করে দেখি আমরা এই যে সিজিএস, এফপিএস এবং এমকেএস। সিজিএস মানে কি বলতো সেন্টিমিটার, জিতে কি গ্রাম, এটা কি সেকেন্ড, অর্থাৎ সেন্টিমিটার গ্রাম সেকেন্ড সিস্টেম, ঠিক আছে, সেন্টিমিটার গ্রাম সেকেন্ড সিস্টেম। এটা কি বলতো ফুট পাউন্ড সেকেন্ড সিস্টেম। অর্থাৎ আমাদের কি এখানে মনে রাখবা, এটা হলো আমাদের মূলত কি, এটা হলো আমাদের একটু খেয়াল করে দেখো, এখানে যে জিনিসটা আমাদের জানতে হবে, কয়টা রাশি এখানে তিনটা রাশি, ঠিক আছে? একটা হলো তোমার দৈর্ঘ্য এল, আর একটা কি বলতো ভর, আর একটা কি বলতো সময় টি। এল মানে কি আমাদের আমরা জানি দৈর্ঘ্য, আর এম মানে কি বলতো ছোট হাতের এম যদি আমি দেই ছোট হাতের এম বা বড় হাতের এম যাই দাও না কেন, দৈর্ঘ্য, ভর, সময়। ওকে, এখন দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে প্রথমে যেটা আসে সেটা কি বলতো? দৈর্ঘ্য, ঠিক আছে? এভাবে সাজাবা, দৈর্ঘ্য, ভর, সময়। তাহলে এই যে সেন্টিমিটার, সিতে কি বলতো? সেন্টিমিটার, সেন্টিমিটার কি বলতো? তাহলে দৈর্ঘ্য আবার কি হবে সেন্টিমিটারে, আবার ভর হবে কি গ্রামে, আর সময় আমাদের সব জায়গায় সেম সেকেন্ডে। ওকে, আবার FPS, তার মানে কি প্রথমটা আমার দৈর্ঘ্য ফুট, তাহলে আমাদের এই পদ্ধতিতে দৈর্ঘ্য কিসে হবে বলতো? ফুটে। আমাদের ভর কিসে হবে বলতো? পাউন্ডে, ঠিক আছে? আর সময় কি সেকেন্ডে, সময় তো চেঞ্জ নাই। এই যে MKS, MKS তাহলে আমার প্রথমটা কি এম মানে কি দৈর্ঘ্য, প্রথমটা আমাদের দৈর্ঘ্য, তারপরে কি ভর, সময়, দৈর্ঘ্য, ভর, সময়। এম কি বলতো? মিটার, কি থেকে কিলোগ্রাম, ঠিক আছে, কেজি। তো মিটার, কেজি, সেকেন্ড। মূলত এইটাই আমাদের কি বলতো, এই যে MKS যে পদ্ধতি, এটাই পরবর্তীতে আমাদের কি হয়েছে বলতো? এসআই একক হয়েছে, ঠিক আছে? এটাই কি বলতো? এটাই মূলত আমাদের কি SI unit. Okay, SI unit. তাহলে এসআই এর ক্ষেত্রে আমাদের কি বলতো দৈর্ঘ্য কি হবে বলতো? দৈর্ঘ্য হবে কি আমাদের বলতো কেজিতে, এম মানে কি বলতো? এম মানে কি মিটার, সরি দৈর্ঘ্য আমাদের কি মিটার, দৈর্ঘ্য হবে আমাদের কি মিটারে, আর কেজি মানে কে, কে মানে আমাদের কি কেজি, তাহলে ভর হবে কি কেজিতে, আর সময় হবে কি বলতো সেকেন্ডে। তাহলে আমাদের এসআই এককের ক্ষেত্রে কিসের ক্ষেত্রে বলতো? এসআই এককের ক্ষেত্রে, এই কিসের ক্ষেত্রে? এসআই এককের ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য কিসে হবে বলতো? দৈর্ঘ্য হবে মিটারে, ভর হবে কিসে? কেজিতে, এবং সময় হবে কিসে? সেকেন্ডে। ওকে, এই রিলেটেড আমাদের একটা ছক আছে সামনে, সেইটা দেখলেই তোমাদের ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমার সামনে আগাই। দেখো এই যে একক যে তুমি লিখবা, এই যেমন আমি কেজি লিখলাম, মিটার লিখলাম, বা যাই লিখি না কেন, এটা আমি আসলে কিভাবে লিখতে পারি একটু জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি। যদি আমাদের এগুলো আসে না, তারপর আমরা একটু জানার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে তোমাদের একক লিখতে কখনোই ভুল হবে না। একটু খেয়াল করে দেখো এখানে কি বলেছে। প্রথম পয়েন্টটা যদি একটু খেয়াল করে দেখো, বলছে কি প্রতীকের মাঝে বা পরে ডট চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে? প্রতীকের মাঝে বা পরে কি করা যাবে না বলতো? প্রতীকের মাঝে বা পরে ডট চিহ্ন দেওয়া যাবে না, ঠিক আছে? যেমন আমি লিখলাম কেজি, ঠিক আছে? আমি যদি কেজি লিখলাম একটু আগে কেজি, এই কেজির আমি কি বলছি বলতো, সামনে পিছনে কোনো জায়গায় ডট দিয়েছি? দেইনি, ঠিক আছে? তো এই ডট দেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। ওকে, কিন্তু যেমন সেন্টিমিটারের ক্ষেত্রে সি ডট এম ডট বা সি এম ডট এগুলো নয়, ঠিক আছে, সেটা বলা হয়েছে। কিন্তু প্রতীকটি যদি কোনো বাক্যের শেষে থাকে তবে ফুল স্টপ হিসেবে ডট চিহ্ন দেওয়া যেতে পারে। যেমন ধরো কোনো একদম শেষে আছে, ঠিক আছে, তুমি লিখতে লিখতে হয়ে গেল কি 40 মিটার, তাহলে তখন তুমি কি ফুল স্টপ দিতে পারো অথবা দাঁড়িয়ে দিতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। ইঞ্চির ক্ষেত্রে যেমন আমাদের সংক্ষেপ লেখার ক্ষেত্রে ইঞ্চির ক্ষেত্রে আমরা কি লিখি বলতো? ইন ডট, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি, ঠিক আছে, ওইটা হিসাবটা আলাদা। তারপর বলছে কি বহু বচন বোঝাতে এস বা ইএস যোগ করা যাবে না, ঠিক আছে। এই প্রথম যে লাইনগুলো এগুলো জাস্ট একটু মনে রাখতে হবে। এস বা ইএস, যেমন আমরা ইংলিশে এস বা ইএস যোগ করি না বহু বচন বোঝাতে, কিন্তু এখানে সেটা আবার করা যাবে না, ঠিক আছে। যেমন 5 গ্রাম, তো 5 গ্রামকে 5 GS লেখা যাবে না, কিন্তু কোনো এককের প্রতীকের বদলে যদি পুরো বানান লেখা হয় তাহলে তবে সাংখ্যিক মানের 1-এর বেশি হলে বহুবচন ব্যবহার করতে হবে। যেমন ধরো 10 মিটার, এখন 10 মিটার কিন্তু আমি লিখতে পারবো না, 10 কি লিখতে হবে বলতো? মিটার্স, ঠিক আছে, 10 মিটার্স। একটু খেয়াল করে দেখো এই যে মিটার্স, হ্যাঁ এখানে দেখো একটু মিটার্স আসছে, কিন্তু এখানে যেহেতু আমাদের মানটা কি একের বেশি, 10 কি একের বেশি না, তো এক হইলে আমি কি লিখতাম মিটার, কিন্তু একের বেশি হয়েছে মানে কি লিখতে হবে মিটার্স। ওকে, এইটা বুঝাইছে আর কিছুই না। ওকে, তো তারপরে যদি আমরা যাই, দেখো কি বলছে, এককের প্রতীকগুলোকে ছাপাতে হবে সোজা হরফে, ঠিক আছে? কিসে সাজাতে হবে বলতো? সোজা হরফে। হ্যাঁ, কিসে সাজা হবে, কি আমাদের সাজাতে হবে, ছাপাতে হবে কি বলতো? সোজা হরফে, বাঁকানো হরফে যাবে না, ঠিক আছে? বাঁকানো হরফে কি যাবে না, এমনকি পুরো বাক্য বাঁকানো হরফে লেখা হলেও প্রতীকগুলোকেই ছাপাতে হবে কি বলতো? সোজা হরফে। অর্থাৎ আমাদের যে ইউনিটগুলো, এককগুলো যে আমি নিব সিম্বলগুলা, ঠিক আছে, অক্ষরগুলো, সেগুলো আমার কি বাঁকা করা লেখা যাবে না। ওকে, বিজ্ঞানীদের নাম অনুসারে, এখন তোমাদের লেখা যারা বাঁকা তাদের হিসাবটা আলাদা, আমি টাইপিং এর কথা এখানে বলা আছে আর কি। হ্যাঁ, তো বিজ্ঞানীদের কিন্তু তুমি চেষ্টা করবা সোজা লেখার জন্য। বিজ্ঞানীদের নাম অনুসারে পাওয়া এককগুলির প্রতীকের ক্ষেত্রে অনেক একক আছে কি বলতো বিজ্ঞানীর নাম অনুযায়ী দেওয়া, ঠিক আছে? যেমন নিউটনের নাম অনুসারে নিউটন দেওয়া হয়, ফ্যারাডের নাম অনুসারে ফ্যারাডে, এরকম অনেক কিছু আছে। তো প্রথম অক্ষরটি হবে বড় হরফে, অন্য প্রতীকগুলো শুধু ছোট হরফ ব্যবহৃত হবে, ঠিক আছে? প্রথমটা হবে কি বলতো ছোট হরফে, যদি আমাদের একাধিক লাগে তাহলে সেক্ষেত্রে পরেরটা হবে কি বলতো বড় হরফে। যেমন নিউটনের ক্ষেত্রে দেখো খেয়াল করে, নিউটনের ক্ষেত্রে আমাদের কি বলতো, নিউটনের ক্ষেত্রে এখানে কি হয়েছে, নিউটনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কি রাখছি, একটা রাখছে এন, তারপরে আমাদের অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কি এ, ঠিক আছে, কেলভিনের ক্ষেত্রে কি কে, কিন্তু প্যাসকেলের দুইটা লাগছে পি এ। দেখো পি বড় হাতের, এ কিন্তু ছোট হাতের, বুঝতে পেরেছো? তো যখন আমাদের বিজ্ঞানীদের নাম অনুসারে আসবে তখন আমাদের প্রথমটা বড় বড় হাতের, পরেরটা কি বলতো ছোট হাতের, এটা একটু খেয়াল রাখবা। তারপর দেখো কি বলছে, যে কোনো বীজগাণিতিক রাশির মতোই প্রতীকগুলো নিয়ম নিয়েও গুণফল বা ভাগফল নির্ণয় করা যাবে, ঠিক আছে? যে কোনো বীজগাণিতিক এই জিনিসগুলো তোমাদের যে যেমন ধরো 10 মিটার কি বলছে 10 metre by second into 2 second, এটা দ্বারা বুঝাইছে কি একটু খেয়াল করে দেখো যে 10 মিটার বাই সেকেন্ড মানে কি মিটার বাই সেকেন্ড ইন্টু কি বলতো 2 সেকেন্ড ইন্টু কি 2 সেকেন্ড। তাহলে দেখো এখানে খেয়াল করে দেখো, এই যে আমাদের এটা কি করা যায় বলতো বীজগাণিতিক নিয়ম অনুযায়ী এই নিচের এটা আর এটা কি কাটা যায়, তাহলে আমাদের কি হয় বলতো এখানে 20 মিটার না 20 মিটার হয়ে গেল, বুঝতে পেরেছো? অর্থাৎ বীজগাণিতিক নিয়মে আমরা কি করতে পারি, একক কাটাকাটি করতে পারি, সোজা কথা এটা বুঝাইছে। তারপর দেখো কি বলছে, দুইটি এককের প্রতীক গুণ বোঝাতে দুটির মাঝে একটি ফাঁকা স্পেস বা ডট ব্যবহার হবে। যেমন ধরো নিউটন মিটার, ঠিক আছে, এখানে একটা ফাঁকা স্পেস দিলেই হবে অথবা একটা ডট দিলেও হবে। ওকে, খেয়াল করে দেখো। তারপর বলছে কি একাধিক এককের প্রতীক দিয়ে ভাগ বোঝাতে তির্যক রেখা ব্যবহৃত হতে পারে, ঠিক আছে? তোমার ভাগ যদি বোঝাতে চায় মানে কি যে বাঁকানো, ধরো এই যে আমি লিখলাম কি 10 মিটার পার সেকেন্ড, এটাও আমি কি করতে পারি বলতো, আমি জাস্ট এই যে এটাকে বলে কি পার, মানে কি বলতো তির্যক রেখা যেটা, এটাই আমাদের কি বলতো পার। ওকে, অর্থাৎ বাঘ বোঝায়, ঠিক আছে? তো সেটাই বুঝাইছে। তারপরে বলছে কি 7 নম্বরে, তাপমাত্রা কেলভিন এককটির প্রতীকের ডিগ্রি চিহ্ন ব্যবহার করা যাবে না। তাপমাত্রার ক্ষেত্রে বলতো কেলভিনের ক্ষেত্রে কি করা যাবে না, ডিগ্রি ব্যবহার করা যাবে না। যেমন আমি কি লিখবো 300 কেলভিন, শুধু 300 কে দিব, এখানে ডিগ্রি কে দিব না কিন্তু, বুঝতে পেরেছো? তো এই জিনিসগুলো বুঝতে হবে। এবং ডিগ্রি যখন ফারেনহাইট বা ডিগ্রি সেলসিয়াস যখন ব্যবহার করবা তখন কিন্তু আবার তোমার কেলভিন মানে শুধুমাত্র সি দিলে হবে না, তখন তোমার ডিগ্রি সেলসিয়াসই দিতে হবে, বুঝতে পারছো? এটা right, degree Celsius right, degree ফারেনহাইটও right, আবার শুধু কেলভিনও রাইট, আবার কিন্তু ডিগ্রি কেলভিন রাইট না, আবার কি শুধু সেলসিয়াসও রাইট না, বুঝতে পেরেছো? যখন যেটা দরকার তখন সেটা দিতে হবে। তারপর দেখো আমাদের কি আছে, যে এই তোমাদেরকে যেটা বললাম এই ছকটা থেকে আমাদের একটা এমসিকিউ সাধারণত এসেই থাকে। তো কি একটু বোঝার চেষ্টা করো, ছকটা খুবই গুরুত্বপূর্ণ। কি বলছে এখানে, যে আমাদের যে মৌলিক রাশিগুলো আছে, আমাদের মৌলিক রাশি কয়টি? 7টি, যেটা আমরা গত ক্লাসে অলরেডি পড়েছি। তোমরা যারা গত ক্লাসটি দেখো নাই তারা অবশ্যই গত ক্লাসটি দেখে নিবা। তো তারপর দেখো কি আছে, 7টা মৌলিক রাশি: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন ক্ষমতা, পদার্থের পরিমাণ। দেখো এই যে রাশির প্রতীকগুলো আমরা গত ক্লাসে পড়েছি, দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় কি এল দিয়ে, ভরকে প্রকাশ করা হয় এম দিয়ে। তো এই প্রতীকগুলা কোনটাকে কি দ্বারা প্রকাশ করে সেটা আমরা গত ক্লাসে দেখেছি। এখন আসো, এই দৈর্ঘ্যের একক কি বলতো? মিটার। খুবই খুবই গুরুত্বপূর্ণ। দৈর্ঘ্যের একক কি বলতো? মিটার। এই দৈর্ঘ্যের একক কি? মিটার। এবং তার এই মিটারটাকে আমি প্রকাশ করবো কি দিয়ে বলতো? এম দিয়ে, ঠিক আছে? মিটারটাকে প্রকাশ করবো কি দিয়ে? এম দিয়ে, ঠিক আছে? তারপর একটু খেয়াল করে দেখো যে এখানে যেহেতু আমি তোমাদের এই যে পিডিএফটা, এটা কিন্তু আমি তোমাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিব, সো তোমরা একটু কষ্ট করে তোমরা এটা পড়ে নিবা। তারপর দেখো ভর, ভরের এসআই একক কি খেয়াল করে দেখো, আমরা কিন্তু এসআই এককটা জানতেছি, কারণ আমাদের একক কয় ধরনের বলতো? একটু আগে আমরা দেখলাম 3 ধরনের একক আছে। একটা হলো কি সিজিএস, এফপিএস, আর একটা কি এমকেএস। এমকেএসটাই মূলত আমাদের কি এসআই একক, বুঝতে পেরেছো? তো এই এসআই এককটাই আমার সব জায়গায় লাগবে, মানে স্ট্যান্ডার্ড ইউনিট। তো দেখো একটু খেয়াল করে, তো আবারও বলছি দৈর্ঘ্যের একক কি বলতো? মিটার। এবং এই মিটারকে প্রকাশ করবো কি বলতো? এম দিয়ে। আমি যদি লিখি 40 মিটার, দেখো আমি যদি লিখি 40 মিটার, এটাও রাইট, আমি এটা লিখতেই পারি, কিন্তু আমি যদি এইভাবে লিখি 40 মিটার, তাহলে কোনটা সহজ? এটা সহজ না? তাহলে এটা কিন্তু সহজ। সো that's why আমাদের মিটারকে আমরা কি বলতো এই প্রতীকের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। ওকে, তাহলে মিটারে আমি প্রকাশ করবো কি এম দিয়ে। কেজি মানে ভর, ভরের একক কি বলতো? কেজি। আমার সাথে সাথে বলো, ভরের একক কি কেজি, প্রকাশ করবো কি দিয়ে বলতো? কেজি দিয়ে, মানে কিলোগ্রাম। কিলোগ্রাম, কেজি মানে কি বলতো? কিলো, কেজি হলো সংক্ষেপ রূপ কিলোগ্রামের। তারপর কি সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, এটাকে প্রকাশ করা হয় এস দিয়ে। তারপর কি কেলভিন, কেলভিন তাপমাত্রা একক কি বলতো? এসআই একক কি কেলভিন, তাপমাত্রা এসআই একক কি কেলভিন। তারপর অ্যাম্পিয়ারের একক কি বলতো? আমাদের অ্যাম্পিয়ার কার একক বলতো? তড়িৎ প্রবাহের একক, সরি তড়িৎ প্রবাহের একক কি বলতো? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের একক কি বলতো? অ্যাম্পিয়ার। তাহলে অ্যাম্পিয়ার আমার কার একক? তড়িৎ প্রবাহের একক। এটাকে প্রকাশ করবো কি এ দিয়ে। তারপর দেখো দীপন ক্ষমতা কার একক বলতো? দীপন ক্ষমতার একক কি বলতো? দীপন ক্ষমতা হলো আমাদের ক্যান্ডেলা। দীপন ক্ষমতার একক কি বলতো? ক্যান্ডেলা। এইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ যে দীপন ক্ষমতার একক কি ক্যান্ডেলা, এবং এটাকে প্রকাশ করে কি দিয়ে বলতো? সিডি দিয়ে। ওকে, তারপর আমাদের পদার্থের পরিমাণ বলছিলাম এসআই একক কি বলতো? মোল, মোল বা কিলো মোল। তো এটাকে আমি প্রকাশ করবো কি বলতো? এসআই একক কি বলতো? কিলো মোল দিয়ে, KMOL, kilo mole. ওকে, এখন আসো আমাদের এর বাইরেও আমাদের আরো দুইটা একক আছে, একটা কি সিজিএস আর একটা কি বলতো এফপিএস, ঠিক আছে? তো সিজিএস এফপিএস যদি আমরা দেখি যে এই যে মিটার, মিটার আমরা যদি সিজিএস এককে নেই সেটা হবে কি বলতো? সেন্টিমিটার। আগে বলছিলাম যে আমাদের সিজিএস মানে কি? সিজিএস মানে সি হলো কি আমাদের বলতো দৈর্ঘ্য, জি কি আমাদের ভর, এস কি সেকেন্ড। সিজিএস মানে দৈর্ঘ্য, ভর, সময়, এভাবে আমাদের সাজাইতে হয়েছে। সি মানে কি বলতো? সেন্টিমিটার, জি মানে কি গ্রাম, আর আমাদের কি বলতো এস মানে কি বলতো সময়, মানে সেটা আমাদের কি বলতো সেকেন্ড। ওকে, তাহলে দেখো এখানে আমাদের দৈর্ঘ্যের ক্ষেত্রে এটা হবে কি বলতো সেন্টিমিটার, আবার ভরের ক্ষেত্রে হয়ে যাবে কি গ্রাম। সময় আমাদের সব জায়গায় সেম। একটু খেয়াল করে দেখো তাপমাত্রার ক্ষেত্রে কি বলতো ডিগ্রি সেলসিয়াস, কোন এককে বলতো সিজিএস এককে। তারপর আমাদের অ্যাম্পিয়ারের অ্যাম্পিয়ারই থাকবে, কোনো চেঞ্জ নাই। ক্যান্ডেলা হয়ে যাবে কি ক্যান্ডেলা পাওয়ার, এটা ক্যান্ডেলাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, আলোক তীব্রতা বা দীপন ক্ষমতা। তো এইটার আমাদের এসআই একক ক্যান্ডেলা, আর সিজিএস একক কি বলতো ক্যান্ডেলা পাওয়ার, অর্থাৎ সিপি। তারপর আসো আমাদের মোল, ঠিক আছে, এটার একক কি আমাদের বলতো, এটার একক কি সিজিএস এর ক্ষেত্রে, সিজিএস এর একক ক্ষেত্রে আমাদের এটা একক কি বলতো, এটা আমাদের ভুল লিখেছে, এটাও আমাদের কি বলতো মোল, ঠিক আছে। তো মোল, তো আমাদের এখানে কোনো চেঞ্জ নাই। তারপর দেখো আমাদের এফপিএস এর ক্ষেত্রে দেখো, এফপিএস এর ক্ষেত্রে আমাদের এই যে ভর, এফপিএস এর ক্ষেত্রে যে ভর, তো এই ভরের একক কি বলতো আমাদের এফপিএস এর ক্ষেত্রে ভরের একক হলো আমাদের ফুট, ঠিক আছে। আবার আমাদের সরি আমাদের একটু খেয়াল করে দেখো যে এফপিএস এর ক্ষেত্রে যদি আমরা দেখি, এফপিএস এর ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য একক কি বলতো, দৈর্ঘ্য একক হলো ফুট, দৈর্ঘ্য একক কি বলতো ফুট। আমাদের ভরের একক কি বলতো, ভরের একক হলো পাউন্ড, ভরের একক কি বলতো, ভরের একক হলো পাউন্ড। আর সময়ের একক কি বলতো সেকেন্ড, সময়ের একক কি সেকেন্ড। তারপর আমাদের একটু খেয়াল করে দেখো তাপমাত্রার একক কি হবে বলতো, তাপমাত্রা একক হবে হলো ফারেনহাইট, ডিগ্রি ফারেনহাইট। তাহলে দেখো তাপমাত্রা তিনটি একক পাচ্ছ, এসআই একক কেলভিন, আর সিজিএস একক কি বলতো ডিগ্রি সেলসিয়াস, আর এফপিএস একক কি বলতো ডিগ্রি ফারেনহাইট। তাহলে তাপমাত্রা তিনটে একক, তিনটা সিস্টেমে তিনটে একক, ওকে। এম্পিয়ার এম্পিয়ার সব জায়গায় সেম আছে। এখানেও দেখো এফপিএস এর ক্ষেত্রে আমাদের ক্যান্ডেলা ক্যান্ডেলা, ঠিক আছে, এখানে মোল, এখানেও কি বলতো মোল, তাহলে এগুলো কিন্তু সেম আছে। তাহলে আমাদের একটু খেয়াল রাখতে হবে, একটু খেয়াল রাখো সবাই। দেখো এসআই এককের ক্ষেত্রে আবারও বলছি, এসআই এককের ক্ষেত্রে কার কার ক্ষেত্রে বলতো, এসআই এককের ক্ষেত্রে তোমরা যদি দেখো এই যে দৈর্ঘ্য ভর সময়, দৈর্ঘ্য ভর স্পেশালি দৈর্ঘ্য ভর, এই ঠিক আছে, কোনগুলা তোমরা একটু দেখবা, স্পেশালি দেখবা হলো দৈর্ঘ্য দেখবা, ভর দেখবা, সময় তো সব জায়গায় সেম। তারপর দেখবা হলো তাপমাত্রা, আর একটা দেখবা কি বলতো আমাদের, আর একটা দেখতে হবে আমাদের কি দীপন তীব্রতা। এই যে মৌলিক রাশি, চারটা মৌলিক রাশির ক্ষেত্রে আমাদের চেঞ্জ আছে, আর বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু সময়ের ক্ষেত্রে সব জায়গায় সেম, পদার্থের পরিমাণ, তারপর তোমার তড়িৎ প্রবাহ আমাদের কিন্তু মোটামুটি সেম আছে। একটু খেয়াল করে দেখো, আবারও আমি রিপিট করতেছি তোমাদেরকে, দৈর্ঘ্য যদি আমরা বলি, দৈর্ঘ্য আমাদের এসআই একক কি বলতো মিটার, সিজিএস একক কি বলতো সেন্টিমিটার, আর এফপিএস একক কি বলতো ফুট, ঠিক আছে। তো এই যে আমি যদি বলি 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার, 1 মিটার সমান সমান কত ফুট, এই যে কনভারসেশন, এটা আমরা নেক্সট ক্লাসেই আমরা আলোচনা করব, ঠিক আছে। এককের কনভারসেশন, ধরো তোমাকে মানে এমন ভাবে থাকলো, তোমাকে মান দেওয়া আছে কিসে বলতো মিটারে, তোমাকে বের করতে বলছে কি বলতো ফুটে বা সেন্টিমিটারে এমসিকিউতে, তখন তুমি কি করবা? তো এই কনভারসেশন গুলো আমি তোমাদের নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব, ওকে। তারপর এই যে ভর, ভরের আমাদের এসআই একক কি বলতো কেজি বা কিলোগ্রাম, তো সিজিএস এ সেটা হবে কি গ্রাম, আর এফপিএস এ কি হবে বলতো আমাদের পাউন্ড, ঠিক আছে, পাউন্ড। তারপর দেখো তাপমাত্রা, তাপমাত্রা আমাদের কি এসআই এককে কেলভিন, আর সিজিএস একক কি ডিগ্রি সেলসিয়াস, আর ফারেনহাইট একক কি বলতো ডিগ্রি ফারেনহাইট, ওকে।
দীপন ক্ষমতা বা আলোক তীব্রতা, এটা আমাদের কি এসআই এককে কি হবে বলতো? ক্যান্ডেলা। এসআই একক কি বলতো? ক্যান্ডেলা। আর সিজিএস একক কি বলতো? ক্যান্ডেলা পাওয়ার, ঠিক আছে, ক্যান্ডেলা পাওয়ার। আর এফপিএস এর ক্ষেত্রে আমাদের কি বলতো? ক্যান্ডেলা, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকে আমাদের ক্লাস। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে কি বলতো এই এককের কনভারসেশন নিয়ে।